ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে, যে আমরা যখন পড়াশোনা করি বা যখন টিভি দেখি, আমাদের ঘরে কি পরিমাণ আলো হলে আমাদের জন্য, আমাদের চোখের জন্য ভালো হয়, সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন জায়গায় থাকি, কেউ ফ্ল্যাটে থাকি, কেউ বাড়িতে থাকি, কেউ গ্রামে থাকি। তো সবাই আমরা ঘরের মধ্যেই বেশি পড়াশোনা করি। পড়াশোনার জন্য আমরা টিভি দেখা, এগুলো সবই আমরা ঘরের মধ্যে করে থাকি। তো এখন দেখা যায় পর্যাপ্ত আলো সবার ঘরে একরকম থাকে না, কারো ঘরে কম আলো, কেউ হয়তো এখনকার যে ফ্ল্যাটগুলা দেখা যায় চারিদিকের পিছনে হয়তো রুমটা পড়ে গেল, অন্ধকার লাগলো, তখন পর্যাপ্ত আলো না হলে আমাদের চোখের উপরে চাপ হয়, চোখের মাথা ব্যথা, চোখ ব্যথা এগুলো শুরু হয়। তো এই জন্য আমরা বলি যে পর্যাপ্ত আলো ছাড়া আপনি পড়াশোনা করবেন না। আমরা সবসময় বলি যে ছোটোবেলায় আমাদের মনে আছে যে আমরা টিউব লাইট, আমরা সামনে যে ল্যাম্প লাইট, এগুলো আমরা ইউজ করতাম। এটা কিন্তু এখন চল উঠে গেছে। এখন আমরা সারাদিন রাত্রেবেলা মোবাইল নিয়ে বসে থাকি। তো দেখা যায় মোবাইলে লাইট অফ করে আমার পেশেন্টরা বলে যে স্যার, ও তো লাইট অফ করে সারাদিন রাত্রে দুই তিন ঘন্টা সে মোবাইল দেখে, এটা কি তার জন্য ক্ষতি কিনা? তো এই যে জিনিসগুলা, এটা পেশেন্ট নিজেই তার নিজের মধ্যে আসে যে আমি যেটা করতেছি এটা খারাপ হচ্ছে কিনা আমার চোখের জন্য। তো আমরা বলি ভিউয়ার্স যে চোখ পর্যাপ্ত আলো ছাড়া আপনি দেখবেন না। কারণ আমি যখন একটা লাইটে আমার একটা বইয়ের উপরে আমি তাকাই, তখন দেখা যায় যে আমার চোখের যে আলো এবং বাইরের যে আলো, এই দুইটা রিফ্লেক্ট করে। এখন যদি আমার আমার সামনে যে পড়াটা আছে সেটা আমি, আমার হয়তো এটা মোবাইল হতে পারে, সেখানে লাইট আছে, কিন্তু আমার আশেপাশের লাইটটা নাই। তো এতে কি হয়, চোখের উপরে এই মোবাইলের যে লাইটটা, স্ক্রিনের যে লাইটটা, আপনার কম্পিউটারের যে লাইটটা, সেটা সরাসরি কিন্তু চোখে চলে আসে। তো সেটা প্রিভেন্ট করার জন্য আপনার রুমের যে আলো, সে আলোটা যদি আপনার না থাকে, আপনি যদি আলোটা নিভিয়ে ফেলেন, তাহলে কিন্তু এই লাইটটা আপনার চোখের জন্য ক্ষতিকর। সেজন্য আমরা বলি যে আপনি রুমের লাইটটা অন করেন, আর সামনে স্ক্রিনের যে লাইট আছে অথবা ইয়ে আছে সেটা আপনি অন করেন। তাহলে দুইটা লাইট রিফ্লেক্ট হয়ে দেখা যায় নিউট্রাল হয়ে যাবে, আপনার চোখের উপরে ডাইরেক্টলি লাইটটা যাবে না। সেজন্য আমরা বলি যে পর্যাপ্ত আলোতে আপনি পড়াশোনা করুন, পর্যাপ্ত আলোতে আপনি মোবাইল দেখুন, আপনার ল্যাপটপ, আপনার ডেস্কটপ আপনি ইউজ করুন, তাতে আপনার চোখের উপরে চাপ পড়বে না। তো ভিউয়ার্স, আমরা বলতে পারলাম যে পর্যাপ্ত আলো, পরিবেশের যে আলো, সেই আলোটা আপনি যদি পর্যাপ্ত রাখেন, আর আপনার যে ডিভাইস এবং যে জিনিসগুলো আপনি ইউজ করতেছেন সেখান থেকে যে আলোটা আসতেছে তার উপরে একটা নিউট্রালাইজেশন হয়ে আপনার চোখের উপরে ডাইরেক্টলি আলোটা পড়বে না এবং আপনার চোখের উপরে কোনো ক্ষতি করবে না। বুঝাইতে পারছি কিনা আপনারা হয়তো যদি কোনো অসুবিধা বা কোনো কোয়ারি থাকে আমার ইনবক্সে বলুন, আমি আবার বুঝিয়ে বলবো। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।